দুটো ফোনই ভালো, কিন্তু একটা ফোনে এমন কিছু ফিচার্স রয়েছে যেখানে Samsung নিজেও হাইলাইট করছে না। তো বেসিক্যালি আজকের ভিডিও আমাদের সেই পারপাসেই বানানো, এবং আজকে বেসিক্যালি আমরা আলোচনা করবো যে Samsung M35 অথবা M36 এর থেকে M17 basically কোথায় কোথায় কি ডিফারেন্স রয়েছে। চলুন শুরু করি আজকের ভিডিও। Samsung M35 এই ফোনটা রয়েছে 6.6 ইঞ্চির একটা ফুল HD plus 120 হার্টজের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেখানে পাঞ্চ হোল ডিসপ্লে দিয়ে আসে। আর যদি পাশাপাশি আপনি M36 এর কথা বলি, এখানে কিন্তু পাঞ্চ হোলের জায়গায় আপনি নচ দেখতে পাবেন, আদারওয়াইজ সেম ডিসপ্লে। অপরদিকে Samsung M17 এই ফোনটাতে আপনি দেখতে পাবেন 6.77 ইঞ্চ ফুল HD plus 90 হার্টজের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এবং এটাতে পাঞ্চ হোল নয় বরঞ্চ কি নচ রয়েছে, যেটা অবভিয়াসলি এখনকার দাঁড়িয়ে একটু ব্যাকডেট তো মনে হয়ই। এবং Samsung M35 এই ফোনটাতে দেখতে পাবেন গরিলা গ্লাস ভিক্টার্স প্লাসের প্রোটেকশন, এবং M17 এই ফোনটাতে রয়েছে গরিলা গ্লাস ভিক্টার্সের প্রোটেকশন। তবে এক্সপিরিয়েন্স কিন্তু সেম নয়, কারণ অবশ্যই আমার মনে হয় যে পাঞ্চ হোল এখন দাঁড়িয়ে একটা স্ট্যান্ডার্ড বলে মনে হয়। ডিজাইনের কথা বলে সেক্ষেত্রে Samsung M35 এবং M17 দুটো ফোনই কিন্তু প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক নিয়ে আসে। তো দুটো ফোনের যে জিনিসগুলো একই তা হচ্ছে দুটো ফোনে আপনি দেখতে পাবেন হাইব্রিড সিম কার্ড স্লট, অর্থাৎ একই সাথে দুটো সিম অথবা একটা সিম একটা SD card লাগাতে পারবে। এবং Samsung M35 ফোনটা কিন্তু একটু মোটাও ছিল, এটা 9.1 মিলিমিটার থিকনেস ছিল, এবং M35 অনেকটা পাতলা হয়েছে, তার কারণ কিন্তু ব্যাটারি। কারণ Samsung M35 ফোনটাতে রয়েছে 6000 এমএএইচের ব্যাটারি, তাছাড়া ওই ফোনটাতে একটা ভেপার কুলিং চেম্বার ছিল। এবং M17 এই ফোনটাতে দেখতে পাবেন যে 5000 এমএএইচের ব্যাটারি। এবং আরেকটা জিনিস যেটা, যার জন্য কিন্তু M35 এর ওয়েটটাও একটু বেশি ছিল, এটা 222 গ্রামের মতো ওয়েট ছিল, এখানে M17 কিন্তু 192 গ্রাম ওজন, যেটা অবভিয়াসলি একটু লাইট ওয়েট ফিল করায়। এবং এখনও বলছি Samsung M35 ফোনটা কিন্তু একটু হেভি সাইড মনে হতো। এবং Samsung M35 এর ক্ষেত্রে আরেকটা জিনিস নেগেটিভ যেটা মনে হয়, এতে কিন্তু কোনো IP rating ছিল না, যেখানে কিনা M17 ফোনটার ক্ষেত্রে একটা IP rating রয়েছে, IP54 rating রয়েছে। ডিজাইনের কথা বললে সেক্ষেত্রে যদি আমি কমফোর্টের কথা বলি, সেক্ষেত্রে আমার মনে হয় যে Samsung M35 এর ফোনটা আপনার হাতে ধরলে একটু ভারী হয়তো ফিল হবে, কিন্তু বেশি হ্যান্ডি বলে মনে হয়, কারণ ওর ডিজাইনটা কিন্তু পিছনটা একটু কার্ভি সাইজে রয়েছে। অপরদিকে M17 যে ডিজাইনটা বানিয়েছে, সেটা একটু বক্স টাইপের রয়েছে, তো একটু গ্রিপ পেতে আমার মনে হয় অসুবিধা হয়। তবে Samsung phone generally যেমন হয় একটু চওড়া টাইপের ফোন, সেক্ষেত্রে Samsung ম্যাক্সিমাম ফোনই একটু চওড়া হয় নর্মালি, যে অন্যান্য ব্র্যান্ডে যে চাইনিজ কোম্পানির ফোনগুলো রয়েছে তার থেকে ইন্ডিয়ান ফোন একটু খারাপ Samsung। কালারের কথা বলে এক্ষেত্রে M35 কিন্তু তিনটে কালার অপশান অ্যাভেলেবল ছিল, এবং M17 এই ফোনটার ক্ষেত্রে আপনি দেখতে পাবেন দুটো কালার অপশান। পারফরমেন্সের ক্ষেত্রে কী হাল দেখুন, Samsung M35 এই ফোনটা কিন্তু এসেছিলো Exynos 1380 processor দিয়ে, যেখানে 5 ন্যানোমিটার ফ্যাব্রিকেশন তৈরি এবং LPDDR4X RAM এবং UFS 2.2 storage type. M17 যথারীতি তাই, তবে প্রসেসরটা আলাদা রয়েছে, Exynos 1330 রয়েছে, এবং Exynos 1330-এর থেকে কিন্তু Exynos 1380 একটা বেটার প্রসেসর বলে মানা হয়। যদি আনটুটু স্কোরের দিক থেকে খুব বেশি ডিফারেন্স নেই, সেক্ষেত্রে Exynos যে 1380 প্রসেসরের ক্ষেত্রে একটা better high megapixel camera support এবং better display refresh rate support, এবং এছাড়া অনেক কিছু টুকিটাকি অনেক ফিচার্স রয়েছে, অনেক কিছু এক্সট্রা অ্যাডভান্টেজ রয়েছে যেখানে আপনি Exynos 1330 প্রসেসরটাতে দেখতে পাবেন না। তো আনটুটু স্কোর অলমোস্ট একই হলেও আমার মনে হয় যে Exynos 1380 কিন্তু একটা বেটার প্রসেসর এক্সিনোস 1330-এর থেকে। সফটওয়্যার ব্যাপারটা এসেই কিন্তু এই দুটো ফোনের মধ্যে একটা বিশাল গ্যাপ তৈরি হয়, কারণ Samsung M35 এই ফোনটা এসেছিলো, এটা অনেক পুরনো ফোন এবং এই ফোনটা এসেছিলো One UI 6 দিয়ে, যেখানে অ্যান্ড্রয়েড 14 বেস করে তৈরি। এবং সেই সময় কোম্পানিতে বলেছিল যে 4 বছর অ্যান্ড্রয়েড আপডেট দেবে, 5 বছরের সিকিউরিটি আপডেট দেবে। সেই হিসাবে কিন্তু এই ফোনটাতে এখন One UI 8 update চলে এসেছে এবং অর্থাৎ এছাড়া আপনি দুটো আপডেট পাবেন, অর্থাৎ এটা ম্যাক্সিমাম অ্যান্ড্রয়েড 18 অবধি যাবে। অপরদিকে M17 যে ফোনটা, এটা কিন্তু লেটেস্ট আসা একটা ফোন, এই ফোনটা এসেছে One UI 7 দিয়ে, যেখানে অ্যান্ড্রয়েড 15 বেস করে তৈরি এবং এখন কিন্তু কোম্পানি বলছে এতে 6 বছর অ্যান্ড্রয়েড আপডেট এবং 6 বছরের সিকিউরিটি আপডেট দেবে। সেই হিসাবে ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড 21 অবধি যাবে। তো M17-এর ক্ষেত্রে আপনি একটা বেটার একটা লং টাইম সফটওয়্যার আপডেট পাবেন, যদি না আপনার ফোনটা তার আগে খারাপ হয়ে যায়। আদৌ কি একটা ফোন 6 বছর অবধি চলে? এক্ষেত্রে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দুটো ফোনেই কিন্তু রয়েছে NFC support, যেখানে আপনি ট্যাপ অ্যান্ড পে অপশানটা পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে Samsung M35 এটাতে কিন্তু রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার এবং ব্লুটুথ 5.3 এবং ওয়াইফাই 6 এর সাপোর্ট। অপরদিকে Samsung M17 এই ফোনটাতে দেখতে পাবেন সিঙ্গেল স্পিকার এবং ব্লুটুথ 5.2 এবং ওয়াইফাই 6 যথাযথ রয়েছে। এবং এই দুটো ফোনের মধ্যে কোনোটাতে আপনি 3.5 হেডফোন জ্যাক পাবেন না। এক্ষেত্রে আমি আমার মতামতটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখুন, Samsung M35 এর যে আউটপুট এবং যে স্পিকারের আউটপুট, সেটা কিন্তু আমার একটা বেটার বলে মনে হয় এবং অবভিয়াসলি Samsung M35 একটা বেটার স্পিকার আউটপুট দিয়ে আসে এবং কোয়ালিটি কিন্তু বেটার। তো Samsung M36-এ কিন্তু সিঙ্গেল স্পিকার রয়েছে আবার, তো এটা একটা আবার ডাউনগ্রেড। তো সেই দিক থেকে দেখতে গেলে M36 এবং M17-এর ক্ষেত্রে খুব একটা বেশি ডিফারেন্স নেই। বাট আদারওয়াইজ যদি আমি M35-এর কথা বলেন, সেক্ষেত্রে M35-এর থেকে অবশ্যই একটা বেশি বিশাল ডিফারেন্স রয়েছে। ক্যামেরার ক্ষেত্রে কী হাল? দেখুন, Samsung M35 এই ফোনটা এসেছিলো কিন্তু একটা 50 মেগাপিক্সেল মেন সেন্সার এবং একটা 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল lens এবং একটা 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার দিয়ে। এবং সেলফিতে রয়েছে দুটো ফোনের ক্ষেত্রেই 30 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা রয়েছে। অপরদিকে M17 এই ফোনটাতে আপনি দেখতে পাবেন 50 মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা 5 মেগাপিক্সেলের ultra wide angle lens. Image output কথা বলি, এখানে তো অবশ্যই আমি বলবো যে মেন সেন্সারের ক্ষেত্রে হয়তো বেসিক্যালি আপনার খুব একটা বেশি যদি আপনি সাফিসিয়েন্ট লাইট দেন সেক্ষেত্রে হয়তো খুব একটা বেশি ডিফারেন্স চোখে পড়বে না। আদারওয়াইজ যদি ভিডিও ক্ষেত্রে আপনি বলেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিও ক্ষেত্রে রেজলিউশনের জন্য একটা ডিফারেন্স রয়েছে। M35 কিন্তু আমাদেরকে ফ্রন্ট এবং ব্যাক উভয় ক্যামেরাতেই 4K 30 FPS option দিত, যেখানে M35-এর ক্ষেত্রে আপনি ফ্রন্ট এবং ব্যাক উভয় ক্ষেত্রে আপনি 1080 30 FPS option পাচ্ছেন। এটা একটা লিমিটেশন অবশ্যই ফোনটার। অবশ্যই ক্যামেরার ক্ষেত্রে, ক্যামেরা ডিপার্টমেন্টের ক্ষেত্রে Samsung M35 একটা বেটার অপশান হয়ে যায়। ব্যাটারি চার্জের ক্ষেত্রে কী হাল? দেখুন, Samsung M35 এই ফোনটা এসেছে 6000 এমএচের ব্যাটারি এবং একটা 25 ওয়াটের চার্জিংয়ের সাপোর্ট দিয়ে, যেখানে M17 এই ফোনটা পাবেন 5000 এমএচের ব্যাটারি এবং 25 ওয়াটের যথারীতি চার্জিং সাপোর্ট রয়েছে। তো অবভিয়াসলি Samsung M35 একটা বেটার ব্যাটারি ব্যাকআপস আপনি পাবেন, কারণ এতে 6000 এমএচের ব্যাটারি রয়েছে, এটা তো জেনুইন ব্যাপার। তো আমার একটা প্রশ্ন রয়েছে আপনাদের কাছে যে আপনার মতে এখনকার দিনে দাঁড়িয়ে কত হাজার এমএচ একটা স্ট্যান্ডার্ড বলে আপনাদের মনে হয়? আমরা যদি দুটো ফোনের প্রাইসের ব্যাপারে বলি, Samsung M35 যদিও এখন কিন্তু এই ফোনটা আমি যখন ভিডিও বানাচ্ছি খুব একটা বেশি অ্যাভেলেবল নেই মার্কেটে। তো এক্ষেত্রে যদি আমি M35 জায়গায় M36-এ কম্পারিজন করি, এই ফোনটাতে দেখতে পাবেন তিনটে ভেরিয়েন্টের অপশান রয়েছে।
6/128, 8/128 এবং 8/256। 6/128 যে ভেরিয়েন্টটা, এর দাম 14,000 টাকা, অর্থাৎ 13,999। তারপরের ভেরিয়েন্টের দাম 15,000 টাকা, তারপরের ভেরিয়েন্টের দাম 16,000 টাকা এবং লাস্ট যে ভেরিয়েন্টটা 8/256 যে ভেরিয়েন্টটা, এই ভেরিয়েন্টের দাম কিন্তু 18,000 টাকা রয়েছে। অপরদিকে M17, এটাতে আপনি তিনটে অপশানই পাচ্ছেন, 4/128, 6/128 এবং 8/128। 4/128 যে ফোনটা, এটার দাম রয়েছে 13,000 টাকা। পরের ভেরিয়েন্টের ফোনটা আপনি দেখতে পাবেন 14,300 টাকার মতো এবং তারপরে ভেরিয়েন্টটা যেটা লাস্ট ভেরিয়েন্ট, এটার দাম রয়েছে 15,749 টাকা। M17-এর 4/128-এর দাম অবশ্যই কম রয়েছে, কিন্তু যদি আপনি 6/128-এর কথা দুটো চিন্তা করেন, কারণ সেটা তো 6/128 থেকে শুরু হচ্ছে, তো সেখানে কিন্তু দুটো ফোনের প্রাইস অলমোস্ট সেম। তো সেম স্পেসিফিকেশান এবং প্রাইসের কথা যদি মাথায় রাখি, 6/128-এর কথা আমি এই ভেরিয়েন্টে যদি মেনে চলি, স্ট্যান্ডার্ড বলে আমার মনে হয়, আমার কেন যে কোনো মানুষেরই মনে হবে Samsung M36 কিন্তু একটা বেটার চয়েস M17-এর থেকে, কারণ M36ও কিন্তু কিছু কিছু জায়গাতে Samsung M17 থেকে বেটার এবং অবভিয়াসলি M35 তো M36-এর থেকেও বেটার ফোন বলে মনে হয়, যদিও সেটা এখন কতটা অ্যাভেলেবল রয়েছে তার একটা ব্যাপার রয়েছে। বাট আদারওয়াইজ যদি আমি বলি M36 অথবা 35 যে দুটোই আপনি পান, সেটা কিন্তু একটা বেটার ফোন হবে M17 থেকে, যদি আমি একই প্রাইস সেগমেন্টের কথা বলি। এবার যদি আপনার বাজেটটা একটু কম থাকে, সেক্ষেত্রে এই যে লোয়ার ভেরিয়েন্টটা রয়েছে 4/128, সেটা মনে হয় লং টার্ম ইউজের ক্ষেত্রে একটু কম বলে মনে হয়, কারণ Samsung সফটওয়্যারটা একটু হেভি সফটওয়্যার, তো 4 জিবি ভেরিয়েন্টটা মনে হয় একটু হয়তো সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে গিয়ে একটু সমস্যা হলে হতে পারে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, কেমন লাগলো ভিডিও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের ভিডিওতে আর কী কী ইমপ্রুভমেন্ট প্রয়োজন রয়েছে তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের কোনো ভিডিওতে, ততদিন অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আরেকটা কথা, যে যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে।